আমি তো বলবো অভিযোগ করছি, খোদ মুখ্যমন্ত্রী নিয়েছে, এবং আমি সিবিআই এর কাছে বলবো যে তারা যেন এটা তদন্ত করে দেখে। না, তৃণমূল কংগ্রেস দলটাকে বলছি আমি, তারা এই পরীক্ষাটা থেকে যত পরিমাণ অর্থ উপার্জন করা যায় বেআইনিভাবে, তারা সেটার প্রচেষ্টা করছে। এবং এটা শুধু বৃষ্টি মুখার্জি বলে না, এরকম অনেক লতায় পাতায় বেরোবে, অনেক লতায় পাতায় বেরোবে। এই যারা জেনুইন ক্যান্ডিডেট, যারা বাজারে সেন্টিমেন্ট তুলছে, তাদেরও একটা দোষ ছিল, কিন্তু সেই জেনুইন ক্যান্ডিডেটগুলো তাদের সই মেলাতে যখন সিবিআই এর কাছে ডাকা হয়েছিল তারা কেউ গেলেন না। এই যে ধারণাটা তৈরি হচ্ছে মানুষের মধ্যে, বেসিক রং একটা ধারণা এই তৃণমূলের তরফ থেকে ইনজেক্ট করে দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই 2011 সালের পরে করাপশান লেভেলটা এমন জায়গায় পৌঁছে গেছে। আর এই যে আমি বললাম তৃণমূল যেটা বোঝাবে, এটা বুঝতে গেলেই কিন্তু আপনি ঠকে যাবেন। এদের মাথার মধ্যে ফ্রড আর ফোরজারি আর চিটিং ছাড়া অন্য কোনো কিছু এদের মাথার মধ্যে নেই।
দাদা, ইতিমধ্যেই রাজ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডির এসএসসির দাগিদের তালিকা প্রকাশ হয়েছে যথাক্রমে 3512, কিন্তু অতীতের তথ্য বলছে শুধুমাত্র ওএমআর মিসিংই প্রায় 6000-এর অধিক। তাহলে দাগিদের সংখ্যা এত কম কেন?
দাগিদের সংখ্যাগুলো তো চেপে দেখাচ্ছে। তো আমি খুশি হব যে আজ থেকে 10 বছর পর এই পরীক্ষাটা যদি আবার বাতিল না হয়, রাজ্য সরকারের তরফ থেকে সম্পূর্ণভাবে যারা দাগি তাদেরকেই বাঁচানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। এবং এই পরিকল্পনাটা স্কুল সার্ভিস কমিশন নিয়েছে বললে ভুল হবে। এই পরিকল্পনাটা নবান্ন থেকে একদম হায়েস্ট অথরিটি সেখান থেকেই নেওয়া হয়েছে। আমি তো বলবো অভিযোগ করছি, খোদ মুখ্যমন্ত্রী নিয়েছে, এবং আমি সিবিআই এর কাছে বলবো যে তারা যেন এটা তদন্ত করে দেখে।
দাদা, এর আগে আমরা দেখেছিলাম নবম, দশম, একাদশ, দ্বাদশ, সেখানেও স্বচ্ছ তালিকা প্রকাশ করেনি এবং এক্ষেত্রেও আইনজীবীদের মতে বা আপনাদের মতে স্বচ্ছ তালিকা প্রকাশ হয়নি। তাহলে সেক্ষেত্রে নতুন নিয়োগের ক্ষেত্রে আবার নোটিফিকেশন বেরিয়েছে, কোনোভাবে কি আইনি মারপ্যাচ জড়ানোর চেষ্টা হচ্ছে?
আইনি মারপ্যাচ এখানে কিছুই জড়ানোর চেষ্টা হয় না। তৃণমূল দলটা, তৃণমূলের মন্ত্রীগুলো, তারা নোট না পেলে চাকরি দেয় না। এই যে 26,000 গেছে, তার মধ্যে 15,000 যদি জেনুইনদের কোটা হয়, 10,000 হলো ফেক ক্যান্ডিডেটের কোটা। এটা এদের সিস্টেম। এই যে 40,000 আছে, তার মধ্যে 25,000 ধরুন জেনুইন চাকরি পাবে, আর 15,000 যাবে হলো ফেক। এটা তৃণমূলের কোটা, মানে টাকায় হবে। তার মধ্যে 3-4 হাজার নেতাদের যারা পরিচিত তাদের হবে, আর বাকিটা টাকায় হবে। যে তৃণমূলের হয়ে কাজ করে সেও পাবে না, কেউই পাবে না। এটা হচ্ছে হলো পশ্চিমবাংলার এখন একটা কালচারে পরিণত হয়েছে। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি। আমাদের কাছে সমস্ত তথ্য আছে।
যে কজন দাগি, কজন টেন্টেড, কজন টেন্টেড পরীক্ষায় বসেছে সেটা আছে। সুপ্রিম কোর্ট এখন পরীক্ষা নিতে বলেছে, তাই পরীক্ষাটা হোক। পরীক্ষাকে আবার নতুন করে চ্যালেঞ্জ করা যাবে না, এটা তো নয়। ইস্যুটা হলো করাপশান। এখানে যদি করাপশান প্রমাণ হয় তাহলে অ্যাপয়েন্টমেন্টটা ভয়েড অ্যাব ইনিশিও। অনেকে ভাবছে যে রিসেন্ট একটা সুপ্রিম কোর্টে জাজমেন্ট বেরিয়েছে, 8 বছর হয়ে গেলে তাকে আর সরানো যাবে না, সেগুলো হলো ইরেগুলারিটির ক্ষেত্রে, not for corruption, fraud. Supreme কোর্টে যখন এই 26,000 মামলা ক্যান্সেল করেছে, তখন সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট নিয়ে একজন সিনিয়র অ্যাডভোকেট মনিন্দর সিং তিনি আর্গুমেন্ট করেছিলেন। এই যে লোকে বলছে 5 বছর 7 বছর চাকরি করেছে, কেউ 10 বছর চাকরি করেছে, 27 বছর চাকরি করেছে, 27 বছর চাকরি করেছে, সুপ্রিম কোর্টের রায় আছে। রিটায়ারমেন্টের আগে এসে চাকরি টার্মিনেটেড। এখন মানুষ জানে না, সরকার এগুলো জানে। সরকার এখানে কনসার্ন হলো নিজে যতটা পরিমাণ যারা সরকার পরিচালনা করছেন, বিশেষ করে তৃণমূল কংগ্রেস দলটা, সরকার মানে তো পুরো সরকারটাকে আমি বলতে পারি না, তৃণমূল কংগ্রেস দলটাকে বলছি আমি, তারা এই পরীক্ষাটা থেকে যত পরিমাণ অর্থ উপার্জন করা যায় বেআইনিভাবে, তারা সেটার প্রচেষ্টা করছে। নাইলে দাগিদের তালিকা বার করতে হবে, এটা রায়ের মধ্যে ছিল, সুপ্রিম কোর্টকে ইন্টারভিন করতে হচ্ছে। চিন্তা করতে পারছেন, দাগিদের তালিকা বার করার জন্য, তাও সেটা গলত তালিকা, মানে কি লেভেলের পশ্চিমবাংলায় ফোরজারিটা হয় বা ফ্রড ব্যাপারটা হয়, কি লেভেলের ফ্রড এই তৃণমূল কংগ্রেস সরকার। এগুলো দেখুন, আজকে অনেকে অনেক অনেক রকম রাজনৈতিক কথাবার্তা বলবেন, অনেক রকম কথাবার্তা বলবেন, কিন্তু আজ থেকে 10 বছর পর আমি তো বলছি, যদি এই প্যানেলটা বাতিল না হয় আমি খুশি হব, কারণ কিছু সত্যি জেনুইন ক্যান্ডিডেট যাদের চিরজীবন ধ্বংস হয়ে যাচ্ছে এই সরকারের চুরিবৃত্তি নীতির জন্য।
দাদা, দাগিদের লিস্ট প্রকাশ হতেই একটি নাম সমাজ মাধ্যমে খুব শোরগোল হাঁকিয়েছে, সেটি হচ্ছে বৃষ্টি মুখার্জি। জানা যাচ্ছে এটি মুখ্যমন্ত্রীর কোনো ঘনিষ্ঠ, কিন্তু মুখ্যমন্ত্রী তো বলেন যে তিনি দুর্নীতির বিরুদ্ধে, তাহলে এক্ষেত্রে তিনি কি বলবেন?
না না, যখন সমাজ মাধ্যমে একটি নাম বেরোচ্ছে বৃষ্টি মুখার্জি, সেটা যদি মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বলে সমাজ মাধ্যমে প্রচারিত হয়, তাহলে তো মুখ্যমন্ত্রীরই উচিত এটার ক্ল্যারিফিকেশান দেওয়া। তিনি চুপ করে আছেন মানে এটা ধরে নিতে হবে it is an adverse inference.
এবং এটা শুধু বৃষ্টি মুখার্জি বলে না, এরকম অনেক লতায় পাতায় বেরোবে, অনেক লতায় পাতায় বেরোবে। এবং এটা পশ্চিমবাংলায় হয়েছে, হয়, এটা ফ্যাক্ট। এখনো এসএসসি হয়েছে, প্রাইমারি বাকি, কলেজ সার্ভিস কমিশন বাকি, স্কুল সার্ভিস কমিশন বা আপনার পাবলিক সার্ভিস কমিশন বাকি। দেখুন, ভারতবর্ষের সমস্যাটা যেটা আইনগত জগতের, আইন জগৎ বলুন, বিচার ব্যবস্থার জগৎ বলুন, যেটা সমস্যা, সমস্যা বলবো না, যেটা প্রসেস, বিচারের একদম ফাইনাল রায় আসতে সময় লাগে। এটা কোনো ভুল কিছু না। সব পক্ষকে শুনবে, যে পক্ষ হারবে তাকে একবার দুবার তিনবার অ্যাপিলের সুযোগ দেবে, যে পক্ষ মামলায় মানে হেরে গেছে সেই পক্ষকে রিভিউ করার সুযোগ দেবে। এগুলো বিচার ব্যবস্থার প্রসেসের মধ্যেই আছে, আইনের প্রসেসের মধ্যেই আছে। তো সেই সব প্রসেস শেষ হওয়ার পর তারপরে রায়টা ফাইনাল হিসাবে স্ট্যান্ড হয়। তো এই এত কিছু প্রসেস হতে এটা তো আর আজ বললে কাল হয়ে যায় না, এটা সময় লাগে। এই যারা জেনুইন ক্যান্ডিডেট, যারা বাজারে সেন্টিমেন্ট তুলছে, তাদেরও একটা দোষ ছিল, দোষ ছিল, দোষ ছিল না তা না, আমি জেনুইনদের কথা বলছি। কি দোষ ছিল? যখন কলকাতা হাইকোর্টে প্রত্যেকটা জেনুইন ক্যান্ডিডেটকে নোটিশ করে ডেকে পাঠানো হয়েছিল, যারা যারা চাকরি করছে তাদের ডেকে পাঠানো হয়েছিল, জেনুইন বলে না। যতগুলো টেন্টেড তারা এসছিল, জেনুইনগুলোর মধ্যে কেউই প্রায় আসেনি। এক। দুই, কলকাতা হাইকোর্টে হিয়ারিংয়ের সময় এটা বলা হয়েছিল যে আপনি ওএমআর গিয়ে যে পঙ্কজ বানসালের ওএমআরটা বেরিয়েছে সেটা আপনার না আপনার না, সেটা আপনি চেক করে বলুন। দুটো ক্যাটাগরি চেক করেছে, একটা হলো টেন্টেড ক্যান্ডিডেটরা চেক করে বলেছে, চেক করতে যায়নি, বলছে ওই ওএমআর আমরা মানি না। যারা চাকরি পায়নি তারা ওএমআর চেক করে বলছে এটা আমাদের ওএমআর। যারা জেনুইন ক্যান্ডিডেট তারা চেক করে কিন্তু কিছু বললোই না, মানে চেক করতেই গেল না, হ্যাঁ বা না তো বলা দূরস্থ। এইটা কেন হলো? কারণ তাদের চাকরি নিয়ে তারা তখন কনসার্নড হলো না, চলে যাওয়ার পর কনসার্নড হলো। কেন এই অ্যাওয়ারনেসটা মানুষের মধ্যে কেন আসলো না? দেখুন, আমাকে যে যা খুশি বলতে পারে, এটা একটা খুব বড় প্রশ্ন, আমি অনেক চিন্তা করে দেখেছি। তার কারণটা হলো সমাজ মাধ্যমে যে প্রচারটা তৃণমূল চালিয়েছে যে তোমাদের কিচ্ছু হবে না, আমি সরকার, আমি বুঝে নেব। যে কারণে যারা জেনুইন ক্যান্ডিডেট তারা তো সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ে পার্টিসিপেট করেছে, হাইকোর্টের হিয়ারিংয়ে তাদের যখন ডাকা হয়েছিল তারা আসেননি। মামলার সবথেকে বড় যেটা লুপহোল রয়ে গেল, যখন সিবিআই এর কাছে যে পঙ্কজ বানসালের ওএমআরটা আছে তাতে আপনার সইটা আপনি আইডেন্টিফাই করে আসুন। যদি আমার মাধ্যমিকের মার্কস জেনুইন হয় তাহলে আমি 100 বার দেখাতে চাইলে 100 বার দেখাবো। যদি ওই ওএমআরে কেউ পাস করে থাকে, অনেক ক্যান্ডিডেট ওই পঙ্কজ বানসালের ওএমআরই পাস করেছে। পঙ্কজ বানসালের ওএমআরটা প্রচুর ক্যান্ডিডেট যা নম্বর বলছে সেই নম্বরের সাথে মিলছে, কিন্তু সেই জেনুইন ক্যান্ডিডেটগুলো তাদের সই মেলাতে যখন সিবিআই এর কাছে ডাকা হয়েছিল তারা কেউ গেলেন না। দুটো ক্যাটাগরি, একটা ক্যাটাগরি যারা চাকরি পায়নি তারা বলল হ্যাঁ এটা আমার সই, যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা বলল ওএমআর মানি না। তারা কি করলেন, যারা জেনুইন ক্যান্ডিডেট তারা সুপ্রিম কোর্টে গিয়ে বলছে হ্যাঁ এই ওএমআর আমার জেনুইন। তাহলে কি করে হবে? পুরো পিকচারটা 26,000-এর পিকচারটা ক্লিয়ার হতে হবে, একজনের পিকচার দিয়ে তো হবে না। কি বললাম ব্যাপারটা? এই জন্য সোমা দাসটা দেখুন আপনি হাইকোর্টের রায় বেরিয়ে গেল। কারণ যারা চাকরি সরকারি চাকরি করেন তাদের একটা ভুল ধারণা থাকে যে চাকরি সরকারি একবার পেয়ে গেলে সেটা আর যায় না। এই ধারণাটাই যে ভুল, এবং সেটা রিটায়ারমেন্টের আগের দিনও চলে যেতে পারে। সুপ্রিম কোর্ট এক্ষেত্রে বড় পদক্ষেপ যেটা উঠিয়েছে, টাকাটাও ফেরত দিতে হবে। এটা ভারতবর্ষে কোনোদিন হয়নি। কিন্তু চাকরি যেদিন রিটায়ারমেন্ট তার আগের দিনও চলে যেতে পারে। যারা সরকারি চাকরি করেন তাদের মাথার মধ্যে এটা তারা নেনই না যে চাকরি চলে যেতে পারে, এটা নেনই না। যারা সরকারি চাকরি করে তাদের মধ্যে একটা অংশ তারা সবসময় সরকারে যে ক্ষমতায় আছে তার সঙ্গে মিলে চলে, ভাবে এই আমার সব। তো সরকার বাঁচাতে পারলো? যারা সরকারি চাকরি করেন তাদের মাথার মধ্যে ধারণা হয়ে থাকে, ও আমি যখন চাকরি পেয়েছি সরকার আমারটা বুঝে নেবে। এই যে ধারণাটা তৈরি হচ্ছে মানুষের মধ্যে, বেসিক রং একটা ধারণা এই তৃণমূলের তরফ থেকে ইনজেক্ট করে দেওয়া হয়েছে। তারা বুঝতে পারলেন কখন যে আমাকে সুপ্রিম কোর্টে যেতে হবে বা আদালতে আসতে হবে, যখন হাইকোর্ট তাদের চাকরিটা ক্যান্সেল করে দিল। সেই সময় তারা সুপ্রিম কোর্টে গেলেন, এবং জেনুইন ক্যান্ডিডেটরাও। আমি এটা তাদের নিজস্ব দোষ বলছি না, কিন্তু দোষ এটা, ভুল এটা, কারণ তাদের মধ্যে এই ধারণাটা ক্রিয়েট করানো হয়েছিল যে আপনাদের কিচ্ছু হবে না। কোর্ট থেকে নোটিশ গেছে, একজন বা দুজন এসেছিল, তারা একটা কিছু ডিসপিউট নিয়ে জেনুইন ক্যান্ডিডেট এসেছিল।
টোটাল যদি 15,000 হয়, তার মানে 14,995 জন না 97 জন আসলোই না কোর্টের কাছে, এবং সেই 14,997 জন সিবিআই এর কাছে গিয়ে বলল না যে এই সইটা আমার, এই ওএমআর এর সইটা আমার, জেরক্স কপি, পঙ্কজ বনসলের কপি, এই সইটা আমার মিলছে, বললই না। এটাও তো হয়েছিল হাইকোর্টে যখন প্রসিডিং চলেছিল, আপনারা জানেন বা যারা এখন আছে তারা জানে, এইটাও হয়েছিল। তাদের ধারণা এই হাইকোর্টে প্রসিডিং চলার সময় যে আমরা যেহেতু জেনুইন সেহেতু আমাদের সবটা ঘুমিয়ে হয়ে যাবে, এটা হতে পারে। অথবা এই তৃণমূল নেতৃত্ব এদেরকে বুঝিয়ে দিল যে আপনাদের কিচ্ছু হবে না।
কোনোভাবে কি প্ল্যান ABCD থেকে প্রভাবিত হয়েছিল?
না, তখন তো প্ল্যান এবিসিডিটা তো পরবর্তীকালে যখন জনরোষ উঠল তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন। তবে হ্যাঁ, ডেফিনেটলি এটাও একটা প্ল্যানের মধ্যে ছিল। সত্যি কথা, মানুষ তো যেমন বুদ্ধদেব ভট্টাচার্য কোন রাজনৈতিক দলের ছিলেন আমি সেই নিয়ে মন্তব্য করব না, আমি বারবারই এই এক্সাম্পলটা দিই। যখন তিনি কাজ করার চেষ্টা করলেন তখন তিনি কাজ করতে পারলেন না। তৃণমূলের প্রভাবে একটা বড় অংশ মানুষ বুদ্ধবাবুকে ভিকটিম বানাতে শুরু করলেন। আজকে তিনি মারা গেছেন, মারা যাবার পর তার ফ্ল্যাটটা দেখুন, তার বাড়িটা দেখুন, তার নিজের জন্য কিচ্ছু নেই। বিধান রায়ের পরে বুদ্ধদেব ভট্টাচার্যই হলো একজন ব্যক্তি যে পশ্চিমবাংলাটাকে নতুন করে একটা রূপ দেওয়ার চেষ্টা করেছিল, ফেলিওর হয়ে গেছে, সেটা অন্য বিষয়। তাই জন্য এরকম অনেক ক্ষেত্রেই দেখা গেছে মানুষের কাছে সেটাই গ্রহণযোগ্য হয়েছে যেটা খুব সস্তায় পেয়ে গেছে বা যেটা বাড়িতে ঘুমিয়ে থেকে হয়ে গেছে, বিশেষ করে বাংলার মাটিতে। আমি জানি না বেঙ্গলে এই জিনিসটা হলো কি করে, যে বাঙালিরা মানে প্রয়োজনে অস্ত্র তুলে যুদ্ধ করতো ব্রিটিশের টাইমে, যে বাঙালিরা ফাঁসির দড়ি গলায় নিতে কোনোদিন ভয় পায়নি, সেই বাঙালিদের মধ্যে একটা প্রভাব তো বিস্তার তৃণমূল করেছেই, সে যেভাবেই করে থাক না কেন। যে বাঙালিরা কোনোদিন প্রতিবাদ করতে কোনোদিন পিছিয়ে আসেনি, এত শান্তপ্রিয় জাতি এটা ছিল না। লড়াই করে সংগ্রাম করে নিজের অধিকার ছিনিয়ে আনার মতো প্রথম যিনি আমাদের মানে বলতে পারেন ফাঁসিতে ঝুলেছিলেন, ফাঁসি দেওয়া হয়েছিল ব্রিটিশরা, মঙ্গল পাণ্ডে, সেও ব্যারাকপুর, সারা ভারতে প্রথম। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই 2011 সালের পরে করাপশান লেভেলটা এমন জায়গায় পৌঁছে গেছে। আর এই যে আমি বললাম তো জেনুইন যারা ক্যান্ডিডেট তাদের মধ্যে অনেকেই হয়তো যারা সরকারের নীতিতে তারা বিশ্বাস করেন না, কিন্তু কোনো একটা জায়গার থেকে তাদের মনের মধ্যেই ধারণাটা হয়েছিল যে আমাদের চাকরি বেঁচে যাবে। এটা সত্যি কথা।
দেখবেন অনেকে হয়তো পরীক্ষা দিচ্ছে, সবাই হয়তো চাকরি এবারে পেলেন না, চোখের জলে নাকের জলে হবে না যদি জেনুইন ক্যান্ডিডেট হয়। এটা তাদের ভুল ধারণা থেকে হয়েছে। নিজের অধিকার সম্বন্ধে নিজে যদি সচেতন না হয়, আমি রাস্তা দিয়ে হাঁটছি, আমি চারিদিকটা দেখে নেব না যে গাড়ি কোন দিকে আছে, আমি হট করে রাস্তার মাঝখানে চলে গেলে তো সে গাড়ি এসে আমায় চাপাই দিয়ে দিতে পারে। এটাই হলো দুঃখের বিষয়, আর কিছু না। তাই জন্য বারবারই আমি একটা কথা বলবো যে দেখুন, আপনাদের যাকে পছন্দ হয় তার সাথে কাজ করুন, যার ওপিনিয়ন পছন্দ হয় তার ওপিনিয়ন নিন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেবেন না, অ্যাওয়্যার থাকুন, কিন্তু দয়া করে এই তৃণমূলের খপ্পরে পা দেবেন না। It includes SIR also. Trinamool যেটা বোঝাবে এটা বুঝতে গেলেই কিন্তু আপনি ঠকে যাবেন। এদের মাথার মধ্যে ফ্রড আর ফোরজারি আর চিটিং ছাড়া অন্য কোনো কিছু এদের মাথার মধ্যে নেই, এবং সেটা দীর্ঘ 10 বছর 15 বছর ধরে পরীক্ষিত। শুধু পরীক্ষিত আদালতের মধ্যে আমি বলবো না, জনগণের মধ্যেও পরীক্ষিত।